শরীর বন্ধ করার জন্য এই দোয়াটি পরে নিজের শরীরে ফুক দিবেন দিনরাত রাত চব্বিশ ঘন্টা আপনি নিরাপদ থাকতে পারবেন মানুষ শয়তান জিন শয়তান খবি শয়তান নাফ শয়তান ইবলিশ শয়তান সমস্ত শয়তান হাত থেকে আপনি সম্পূর্ণ নিরাপদ এবং হেফাজতে থাকতে পারবেন ইনশাল্লাহ অনেক মানুষ আছে শরীর বন্ধ করার জন্য বিভিন্ন কবিরাজের কাছে যায় বিভিন্ন ভণ্ডদের কাছে গিয়ে টাকা পয়সা খোয়া তারা কোনোভাবে কোনো উপকার পায় না আবার আপনি কিন্তু নিজেই আপনার নিজের বাড়ি কি বন্ধ করে রাখতে পারবেন এটার জন্য আপনার কবিরাজের কাছে যাওয়ার দরকার নেই আপনি কোরআন হাদিসের মধ্যে সব আল্লাহ রাসুল দিয়ে দিয়েছেন আল্লাহ পাক দিয়ে দিয়েছেন আপনি শুধু সেখান থেকে নিবেন সেখান থেকে নিয়ে আপনার বাস্তব জীবনে আপনি আমলগুলো করবেন আপনার ঘর আপনি নিজে বন্ধ করতে পারবেন আল্লাহ রাসুল সাল্লাম বলেন যেই ঘরে সুরাতুল বাকার তেলাওয়াত করা হয় ওই ঘরে কখনো কোন দুষ্ট জিন দুষ্ট আত্মা দুষ্ট করতে পারবে না আপনাকে নষ্ট করতে পারবে না আপনার পরিবার পরিজনের সদস্য আপনার সন্তান কারো ক্ষতি কেউ করতে পারবে না যদি আপনি নিজেই এই সুরাতুল বাকার তেলাওয়াত আপনার ঘরে করতে পারেন নিয়মিত যদি আপনি নিজে না করতে পারেন প্রতিদিন তাহলে কোরআনুল কারিমের এই সুরাত বাঁকরার তেলাওয়াত আপনি বাজাবেন আপনার মোবাইলে হোক আপনার কোনো ডিভাইসের মাধ্যমে হোক এই কুরান কারিমের তেলাবাত আপনি শুনবেন অনেক মহাদেশ বলেছেন যদি শোনা যায় তারপরেও আল্লাহফা এই সমস্ত কাজ থেকে হেফাজত করবেন এরপরে আপনি আয়াতুল কুসি পাঠ করবেন আয়াতুল কুরসি যে ঘরে পাঠ করা হয় আয়াতুল কুসি পাঠ করে যে ঘরে দরজা বন্ধ করা হয় কারসু বিল্লা হিমনে সেই বলে যে ঘরে দরজা বন্ধ করা হয় ওই ঘর অটোমেটিক বন্ধ হয়ে যায় বন্ধ মানে কিন্তু দরজা জান্না বন্ধ তা নয় এটা দুষ্টু আত্মা দুষ্টু জিন শয়তান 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 মানুষ সমস্ত দুষ্টুদের হাত থেকে হেফাজত করা তাদের কাছ থেকে বন্ধ করে দেওয়া এটাই হলো বন্ধ করার কথা বলছি আল্লাহ রাসুলাম আরো বলতেন ঘরের মধ্যে কখনো ছবি মূর্তি রাখবে না যে ঘরে ছবি মূর্তি থাকে ওই ঘরে দুষ্টু শয়তান দুষ্ট জিন বসবাস করে ওর মধ্যে এই জন্য এই সমস্ত বিষয় থেকেও আমাদের বিরত থাকতে হবে আল্লাহ রসুল্লাহ আলিহাম আরো বলেন ঘরের মধ্যে কখনো তোমরা নাফাকি রাখবে না অনেক সন্তান আছে ছোট্ট বাচ্চারা যারা রাত্রিবেলা পেশাব পায়খানা করে এবং সেগুলো ঘরের মধ্যে রেখে দেয় ভালোভাবে পরিষ্কার করার প্রয়োজন মনে করে না এগুলো কিন্তু খোলাভাবে রাখবেন না আল্লাহ রাসুল বলতেন তুমি ঢাকনা যুক্ত জায়গায় রাখবে ঢাকনা যুক্ত একটা পাত্রের মধ্যে রাখবে তাহলে যখন নাপাকি জিনিস থাকবে তখন ওই দুষ্ট জিন দুষ্ট আত্মা ওই সমস্ত জায়গায় যাবে এবং ওর একটি আসর তোমার সন্তানের উপরেও পড়বে এজন্য ঢাকনা যুক্ত জায়গায় রেখে দিবেন আল্লাহ রসুল সাল